আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ইসলামী তদবির দিব, নকশে সুলেমানি কিতাব থেকে নেওয়া, যেটা মুসলিমরা প্রয়োগ করলেই বেশি ফলাফল পাবেন। অন্য ধর্মের কেউ প্রয়োগ করলে করতে পারেন, ফলাফল পাবেন ইনশাল্লাহ। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই তদবিরটা হচ্ছে উদ্দেশ্য সফল হওয়ার একটা আমল, যেটা 100% ইনশাল্লাহ আপনার উদ্দেশ্য সফল হবে। তবে আপনার উদ্দেশ্যটা সৎ হওয়া দরকার। অসৎ বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যদি এটা প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনার কাজ নাও হতে পারে। তো যদি আপনার কোনো উদ্দেশ্য পূরণ করার ইচ্ছা খুব বেশি প্রয়োজন হয়, তাহলে আপনাকে প্রথমত পাক পবিত্র হয়ে এশার নামাজ পড়বেন। অন্য ধর্মের কেউ এশার নামাজ তো আর পড়তে পারবেন না, তারা এই নিচের দোয়াটা পড়তে হবে 70 বার। আর মুসলিম যারা, তারা অবশ্যই এশার নামাজ পড়ে তারপর এই নিচের যে দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আপনাকে 70 বার পাঠ করবেন এবং প্রত্যেক জালিমিনের পরে, মানে একবার জালিমিন পর্যন্ত পড়বেন, পড়ার পরে আপনার উদ্দেশ্যের কথাটা উল্লেখ করবেন। এভাবে 70 বার পড়লে 70 বার সেই কথাটা উল্লেখ করবেন। বেশ, আপনার কাজ শেষ, আপনার এই দোয়া এবং তদবির করা শেষ। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে আপনার সেই উদ্দেশ্যটা পূরণ হয়ে যাবে। বিশেষত এটা 41 দিনের মধ্যেই কাজ করে ফেলে, ক্ষেত্র বিশেষে এটা আরও কম সময় লাগে, একটু বেশিও যদি লাগে তাহলে ধৈর্য হারা হলে চলবে না, তবে আপনার কাজ হবে এতটুকু নিশ্চয়তা ইনশাল্লাহ আল্লাহর রহমতে হবেই হবে। কারণ ইসলামী তদবির কোনোদিনও কাজ করে না এরকম না, যদি প্রপার ওয়েতে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনার কাজ হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে চাইলে সরাসরি যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।